আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের থেকে যারা ওলামায়ে কেরাম তারাই আল্লাহকে বেশি ভয় করে।
বান্দাদের থেকে যারা উলামায়ে কেরাম তারাই আল্লাহকে বেশি ভয় করে।
আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, টেনশন করিও না, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই।
আল্লাহর পয়গম্বর বলেন, না, আনা আমি হলাম নাই, আমার পরে কি নাই, আমার পরে কোনো নবী নাই।
আমার পরে কি নাই? আমার পরে কোনো নবী নাই। তাহলে নবী যদি না থাকে, নবী মৃত্যুবরণ করবে কি করবেন না?
নবী যদি না থাকে না, চিল্লায় বলেন, মৃত্যুবরণ করবেন।
চিল্লায় বলেন, নবী মৃত্যুবরণ করবেন। আল্লাহ তাআলা সংকেত দিছেন, প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা তো আমরা সকলেই জানি।
আল্লাহ তাআলা সংকেত দিয়েছেন, প্রত্যেকটা মানুষ আমরা সকলেই জানি।
রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ তাআলা পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, ইন্নাকা মাইয়িতুন, আপনি মরণশীল হে পয়গম্বর, আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন এবং তারাও দুনিয়া ছেড়ে চলে যাবে।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা মাইয়িতুন, আপনি মরণশীল হে আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন এবং তারাও দুনিয়া ছেড়ে চলে যাবে।
কেউ দুনিয়ার জমিনে থাকবে না, কেউ চিরজীবন দুনিয়ার জমিনে থাকতে আসে নাই, কেউ থাকতেও পারবে না।
দুনিয়ার থাকবে না, কেউ চিরজীবন দুনিয়ার জমিনে থাকতে আসে নাই, কেউ থাকতেও পারবে না।
এজন্য দরকার হলো বান্দা, যেহেতু দুনিয়ার জমিনে কেউ থাকবে না, তাহলে উলামায়ে কেরামকে আল্লাহর রসুল বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এজন্য দরকার হলো জমিনে কেউ থাকবে না, তাহলে ওলামায়ে কেরামকে আল্লাহ বলে গেছেন,
ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস।
ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম কি নবীর ওয়ারিস দিবে কারা?
ওলামায়ে কেরাম কি? নবীর ওয়ারিস। উপদেশ এখন দিবে কারা? উপদেশ উপদেশ এখন দিবে কারা?
দিবে কারা?
নবীর ওয়ারিসগণ।
নবীর ওয়ারিসগণ, তাদের কথা মানতে হবে নাকি মানতে হবে?
তাদের কথা মানতে হবে নাকি বয়াতিদের কথা মানতে হবে? কথা বুঝে নাই মনে হয়। কথার জবাব দিবেন। আমি কি কোনো কিচ্ছা কাহিনী বলতেছি?
কথার জবাব দিবেন। আমি কাহিনী বলতেছি, একটা হাদিস, একটা কোরআনের আয়াত, এটা ছাড়া কোনো আলোচনা হবে না যত সময় বয়ান হোক।
একটা হাদিস, একটা কোরআনের আয়াত, এটা ছাড়া কোনো আলোচনা হবে না যত সময় বয়ান হোক। ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
ওই ফালতুমি আওয়াজ আলোচনা শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ।
আলোচনা শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তো আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন কি দিবেন না?
আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন না?
তাহলে রসুলকে আল্লাহ তাআলা পাঠাইছেন।
তাহলে আল্লাহ তাআলা পাঠাইছেন
সর্দার আম্বিয়া কেরাম যারা আছেন সকলের সর্দার হলো নবী আকরাম।
যারা আছেন সকলের সর্দার আকরাম, জীবনে থাকবেন না, চিরজীবন
তিনিও জীবনে থাকবেন না, চিরজীবন থাকবেন না, যেহেতু রসুল চলে যাবেন।
চলে যাবেন।
এখন কি নাই? চিল্লায় বলেন, দায়িত্ব দেওয়ার যেমন দরকার আছে, আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
দায়িত্ব দেওয়ার বলেন,
ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
এখন প্রশ্ন হয়, ওলামায়ে কেরাম কেমনে নবীর ওয়ারিস হয়?
ওলামায়ে কেরাম কেমনে নবীর ওয়ারিস হয়?
প্রশ্ন হয় কি হয় না?
হয় কি হয় না?
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, উদাহরণ না দিলে একটা জিনিস পরিষ্কার হয় না।
উদাহরণ বুঝতে পারবেন, উদাহরণ না দিলে একটা জিনিস পরিষ্কার হয় না।
আপনি যেমন বাসের কাউন্টারে গেছেন, কোনো জায়গা যাবেন, আপনার নির্দিষ্ট সময়, ওই সময় আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন।
আপনি যেমন বাসের কাউন্টারে গেছেন, জায়গা যাবেন, আপনার নির্দিষ্ট সময়, ওই সময় আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন।
বাস কাউন্টার থেকে আপনি টিকিট ক্রয় করলেন, নির্দিষ্ট সময় পনেরো মিনিট পরে বাস ছাড়বে।
বাস কাউন্টার থেকে আপনি টিকিট করলেন, নির্দিষ্ট সময় পনেরো মিনিট পর বাস ছাড়বে।
কয় মিনিট পর?
কয় মিনিট?
পনেরো মিনিট পর এখন আপনার জরুরাত হয়ে গেল, একটু প্রয়োজন, বাহিরে যেতে হবে এক কাপ চা খাওয়ার জন্য।
এখন আপনার হয়ে গেল প্রয়োজন, বাইরে যেতে হবে
এখন আপনার সিটটাকে কেমনে হেফাজত করবেন?
এখন আপনার
আপনার কাছে আছে একটা ব্যাগ, ওই ব্যাগটা সিটের উপরে রাখলে সিটটা দখল দেওয়া থাকবে নাকি থাকবে না?
আপনার কাছে ওই ব্যাগটা রাখলে সিটটা দখল দেওয়া থাকবে
এখন যদি কেউ প্রশ্ন করে এই সিটের মালিক আছে কি নাই, কি বলবে?
এখন যদি কেউ মালিক আছে কি কি বলবে?
সিট খালি আছে নাকি সিট বুকিং?
সিট খালি আছে নাকি Seat booking?
চিল্লা বলেন, সিট বুকিং নাকি সিট খালি আছে?
সিট বুকিং নাকি সিট খালি আছে?
তেমনি ভাবে আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহর পয়গম্বর বলেছেন, তারাকতু ফীকুম
আল্লাহর পয়গম্বর বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? চিল্লায় বলেন, কয়টা জিনিস রেখে গেলাম? দুইটা জিনিস রেখে গেলাম। আমরাইন দুইটি বিষয়, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর পয়গম্বর বলেন, লান তাদিল্লু, কখনো কোনো সময় তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না, যদি মা তামাসসাকতুম বিহিমা, যদি উভয়কে আঁকড়ে ধরতে পারো, দুনিয়ার কেউ তোমাকে গোমরা করতে পারবে না। ওই দুইটা জিনিসের নাম কি? চিল্লা বলেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর পয়গম্বর বলেন, আমি চলে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, তবে দুইটা জিনিস রেখে গেলাম। একটা হলো আল্লাহ তাআলার কালাম, আর একটা হলো আমার সুন্নাত। সুবহানাল্লাহ। এখন কথা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, জীবন চলার জন্য এখন কয়টা জিনিস প্রয়োজন? কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নাম্বার আল কুরআন, দুই নাম্বার নবীর সুন্নাত। আল্লাহর পয়গম্বর বলেন নাই কিতাব আল্লাহ ওয়াল হাদিসা বলেন নাই, আল্লাহর পয়গম্বর বলেছেন কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর রাসূলের সুন্নাতের কথা বলেছেন। এখন কথা হলো, বুঝতে হবে সুন্নাত বলার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, তাবিঈনদের আদর্শ। খয়রুল কুরুন, উত্তম উত্তম কুরুন হলো আল্লাহর পয়গম্বর বলেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ওয়া খায়রু উম্মতি করনিন ওয়া খায়রু উম্মতি, উত্তম আমার উম্মত হলো করনিন, আমার জাতি, আমার সাহাবায়ে কেরাম। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর পয়গম্বর বলেন, শুধু আমার জাতি সাহাবায়ে কেরাম, আমার সাহাবী এরা শুধু নয়, উত্তম খৈরুল কুরুন হলো, উত্তম জাতি হলো আমার সাহাবায়ে কেরাম, তারপর হলো সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, এই তিনটা স্তর হলো উত্তম। কয়টা স্তর উত্তম? এই তিন স্তরের কথা মানার দরকার আছে কি নাই? এই আদর্শ বাস্তবায়ন করার দরকার আছে কি নাই? এই কথা বললে আরো অনেক লং কথা চলে আসবে। আমার বলা উদ্দেশ্য হলো, যার কাছ থেকে নসিহাত নিবেন, কালামুল্লাহ শুদ্ধ আছে কি না আগে যাচাই করবেন। এক নাম্বার কি? চিল্লা বলেন, আপনি কাকে পথ প্রদর্শক বানান, আপনি কাকে পথ প্রদর্শক বানান, আগে যাচাই করবেন কালামুল্লাহ শুদ্ধ আসেনি। আমার কথা বোঝেন নাই মনে হয়? এক নাম্বার কালামুল্লাহ শুদ্ধ আসেনি, দুই নাম্বার দেখবেন রসুলের সুন্নাত আসেনি। আমার কথা কি বুঝতেছেন? এক নাম্বার আল্লাহর কালামুল্লাহ শুদ্ধ আসেনি, কালামুল্লাহ তেলাওয়াত করতে পারেনি, কালামুল্লাহ অনুযায়ী আমল চলেনি। দুই নাম্বার সুন্নাত অনুসারে চলে কিনা। যদি সুন্নাত অনুসারে হয় তাহলে বুঝতে হবে সমস্যা নাই, একে দিয়ে আমার আখিরাত সুন্দর হয়ে যাবে। একে দিয়ে আমার আখিরাত কি হয়ে যাবে? এখন আগেই বলেছিলাম, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির, আপনি উপদেশ দেন, এখন উপদেশ কার কাছ থেকে নিতে হবে পরিষ্কার বুঝছেন তো? উপদেশ এখন কার কাছ থেকে নিতে হবে বুঝছেন তো বিষয়টা? উপদেশ যদি নিতে হয় তাহলে দেখতে হবে ওলামায়ে কেরাম এর ভিতরে কোরআন হাদিসের আলো আছে কি নাই, এটা দেখতে হবে। আমার দুই নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা বলেন পরবর্তী আয়াতে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই আয়াতের পরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই কথা আপনারা সকলেই জানেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের তরজমা জানে না এমন কোন মানুষ দুনিয়ার জমিনে নাই, সবাই জানে, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষকে বানাই নাই এবং জিনকে বানাই নাই, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। আমি একমাত্র মানুষ এবং জিন জাতিকে বানাইছি আমার ইবাদতের জন্য। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা ইবাদত চান নাকি আল্লাহ তাআলা রিজিক চান?
কি চান? আল্লাহ পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ তাআলা বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি তাদের থেকে আমি রিজিক চাই না, আমি তাদেরকে বলিও না আমার খাদ্য যোগায়া দাও, আমার খাদ্য দাও, আমি এটাও চাই না। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা রিজিক দাতা, সেই আল্লাহ তাআলা প্রবল পরাক্রমশালী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কারো কাছে মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ সূরাতুল মুলকের ভিতরে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাফসীরে জালালাইনের মধ্যে বিয়াদিহিল মুলক দ্বারা হলো আল্লাহ তাআলার রাজত্ব, আল্লাহ তাআলার ক্ষমতা। বিয়াদিহিল মুলক সমস্ত কিছুর উপরে ক্ষমতা আল্লাহর। আল্লাহ তাআলা পরে বলে দেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা শাইয়ের উপরে, প্রত্যেকটা জিনিসের উপরে আমি আল্লাহ তাআলা কদের ক্ষমতাবান। সুবহানাল্লাহ। এখন কথা হলো, আমার আল্লাহ তাআলা কেমন ক্ষমতাবান, কেমন ক্ষমতাবান? দুনিয়ার জমিনের চার টাকা বা দুনিয়ার জমিনের ছোটখাটো চেয়ারম্যানের পাওয়ার, মেম্বারের পাওয়ার, এমপির পাওয়ার, মিনিস্টারের পাওয়ার, এমপির পাওয়ার, মিনিস্টারের পাওয়ার, প্রধানমন্ত্রীর পাওয়ার, রাষ্ট্রপতির পাওয়ার, এর থেকে বেশি নাকি কম? চিল্লা বলেন। এ রাষ্ট্রপতির সাথে তুলনা হয়নি আল্লাহর ক্ষমতা। আল্লাহ তাআলা সমস্ত জগতের অধিপতি। আল্লাহ তাআলা দুনিয়াও ক্ষমতাবান, আখিরাতেও ক্ষমতাবান। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ক্ষমতার ব্যাপারে যেমন ত্রুটি নাই, দুনিয়ার জমিনের মানুষের ক্ষমতার ব্যাপারে ত্রুটি আছে, এজন্য তাদের গোলামি অল্প সময় হয়। কিন্তু আল্লাহ তাআলার কেন ইবাদত করব? কারণ হলো যে আল্লাহ আসমান বানাইছেন, আল্লাহ জমিন বানাইছেন, জমিনকে বানিয়েছেন ফিরাশ, ওয়াস-সামা বিনা। আল্লাহ তাআলা আসমানকে বানিয়েছেন ছাদ। আল্লাহ তাআলা কত চমৎকার করে কোরআনের ভিতরে সূরা বাকারার মধ্যে বোঝায়া দিবেন সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ইবাদত চায় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখা হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাপারে অবহিত করেন। এই আয়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শুনিয়েছেন কাকে? আব্দুল্লাহ ইবনে মাসউদকে। আর আল্লাহ তাআলা যে ক্ষমতাবান, আল্লাহ তাআলা যে কারো কাছে রিজিক চান না, একমাত্র রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ শুধুমাত্র ইবাদত চান, অন্য কিছু চায় না। সুবহানাল্লাহ।
এখন কথা হলো, আল্লাহ তাআলা যেহেতু ইবাদত চান, এখন ইবাদতের মধ্যে আমি যে হাদিসখানা পড়েছিলাম, চারটা ইবাদত, চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, হতে পারে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমি কিছু পাই নাই, আপনি কিছু পান নাই, সমস্যা নাই। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার তুমি সব কিছু পেয়ে গেছো। চারটি গুণ শোনা যাবে? সময় আছে? সময় আছে? চারটি গুণ এখন শুরু করা যাক। আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তিরমিজির ভিতরে এটা আছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে চার গুণ যদি তোমার ভিতরে থাকে, দুনিয়ার কিছুই পাও নাই, কোনো সমস্যা নাই, তোমার কোনো সমস্যা নাই, তুমি সব কিছু পেয়ে যাবা। সুবহানাল্লাহ। চার গুণের প্রথম নাম্বার হিফজু আমানাতিন। এক নাম্বার হলো আমানতের হেফাজত। এক নাম্বার কিসের হেফাজত? চিল্লায় বলেন, আমানতের হেফাজত। আজ বর্তমানে আমানতের হেফাজত আসেনি? আমানতের হেফাজত আসেনি? ওই যে দেখেন আমানতের হেফাজত, টাকারই আমানত হেফাজত হয় না, কথার আমানত হেফাজত হবে কেমনে? কথার যে আমানত আছে, আল মাজালিসু বিল আমানা, আল্লাহর পয়গম্বর বলেন, মজলিসে যে আলোচনা হয়, মজলিসের ভিতরে যে কথাবার্তা হয়, এটাও আমানত। টাকার আমানত বুঝি, অন্য কিছুর আমানত বুঝি না। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, হিফজু আমানাতিন, তুমি আমানতের হেফাজত যদি করো কোনো সমস্যা নাই, কিছুই পাও নাই। আমানতের হেফাজত যদি করো, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় কিছুই দেয় নাই, সমস্যা নাই, আখিরাতে আল্লাহ তাআলা ভরপুর দিয়া দিবেন। এখন প্রশ্ন হলো, আমানতের হেফাজত না করলে ক্ষতি কি? আল্লাহর পয়গম্বর অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আয়াতুল মুনাফিকিনা সালাস। আল্লাহ পয়গম্বর বলেন, মুনাফিকের আলামত তিনটি। কয়টি? তিনটি। তার ভিতরে ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয়, যা যে ওয়াইদা তুমিনা, যখন আমানত রাখা হয় তখন খানা, সে খেয়ানত করে। তাহলে মুনাফিক হওয়ার জন্য এই একটা গুণই যথেষ্ট কি যথেষ্ট না? মুনাফিক আবার দুই প্রকার, সেই বিষয়ে আলোচনা যাব না। তো মেন কথা হলো, আল্লাহ তাআলার পয়গম্বর বলেছেন মুনাফিকের আলামত কয়টা? চিল্লা বলেন। তো তিনটার ভিতরে একটা পাইলেননি। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানতের হেফাজত না হয় তখন কি হয়ে যায়? মুনাফিক হয়ে যায়। দুই নাম্বার বলেছিলাম ওয়াসিদকু হাদিসিন, ওই চার গুণের দুই নাম্বার, সময় কম, সংক্ষেপে ছেড়ে দিব। দুই নাম্বার হলো ওয়া আল্লাহর পয়গম্বর বলেন ওয়াসিদকু হাদিসিন, দুই নাম্বার হলো সত্য কথা বলা।
বলেন
সত্য কথা আসেনি?
কথা বলা, কথা আসেনি, আছে সত্য কথা নাই নাই, বরং কথাকে হাসি ছলে হাসি অবস্থায় বলি।
আছে? সত্য কথা তো নাই নাই, বরং মিথ্যা কথাকে হাসির ছলে হাসুজ্জ্বল অবস্থায় বলি। ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক।
সত্য কথা কেমনে বলি?
কেমনে বলি?
বলিনি।
বলিনি।
মিথ্যা কথা হাসুজ্জ্বল অবস্থায় বলে।
মিথ্যা কথা হাসুজ্জ্বল অবস্থায় বলে।
মিথ্যা কথা এখন ট্রেন্ড হয়ে গেছে।
মিথ্যা কথা হয়ে গেছে।
মিথ্যা কথা না বললে খাদ্য হজম, পেটের ভিতরে হজম শক্তি বাড়ে না।
মিথ্যা কথা না বললে খাদ্য হজম, পেটের ভিতরে হজম শক্তি বাড়ে না, ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না? অথচ আল্লাহর পয়গম্বর বলেন ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলো।
অথচ আল্লাহর পয়গম্বর বলেন হাদিসিন, কথা বলো।
কয়েকটি কথা, কি কথা বলতে হবে?
কি কথা? কথা বলতে হবে।
এক নাম্বার কি বলেছিলাম?
এক নম্বর কি বলেছিলাম?
আমানতের হেফাজত।
আমানতের হেফাজত।
যদি আমানতের হেফাজত না হয় তাহলে মুনাফিক হয়ে যেতে হবে।
না হয়
দুই নাম্বার হলো ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা।
হবে। দুই নম্বর হলো হাদিসিন, কথা বলা।
কি কথা বলা?
কি কথা বলা?
সত্য কথা বলা।
সত্য কথা বলা।
যদি সত্য কথা না বলা হয় মুনাফিক হয়ে যাব।
সত্য কথা না বলা হয় মুনাফিক হয়ে যাব।
আল্লাহর পয়গম্বর বলেন নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহর বরং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার।
ওই মুনাফিক যারা মুনাফিকি করে তাদের জায়গা হলো আসফালি মিনান নার, জাহান্নামের নিম্ন স্থানে।
মুনাফিক যারা মুনাফিকি করে তাদের জায়গা হলো আসফালি মিনান নার, জাহান্নামের স্থানে।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
এই থেকে আমাদের বাঁচার দরকার আছে কি নাই?
এই থেকে আমাদের আছে কি নাই?
চিল্লায় বলেন, বাঁচার দরকার আছে কি নাই?
চিল্লায় বলেন, আছে কি নাই?
তিন নাম্বার হলো অহুসনু খালিকাতিন, সুন্দর আদর্শ।
তিন নাম্বার হলো সুন্দর আদর্শ।
কি আদর্শ?
কি আদর্শ?
কি আদর্শ?
কি আদর্শ?
ওয়াহুসনু খালিকাতিন, সুন্দর আখলাক, সুন্দর চরিত্র আমাদের গঠন করা দরকার। আজ এমন অবস্থা, সন্তানের চরিত্রের কারণে, সন্তানের স্বভাবের কারণে, সন্তানের চরিত্রের কারণে, সন্তানের স্বভাবের কারণে আজ বাবা শরমে লজ্জায় মুখ দেখাইতে পারে না।
সন্তানের চরিত্রের কারণে, সন্তানের স্বভাবের কারণে, সন্তানের চরিত্রের কারণে, কারণে বাবা শরমে লজ্জায়
ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক না?
সন্তানের চরিত্রের কারণে, সন্তানের খারাপ ব্যবহারের কারণে বাবা মুখ দেখাইতে পারে না।
সন্তানের চরিত্রের কারণে, সন্তানের খারাপ ব্যবহারের কারণে বাবা মুখ দেখাইতে পারে না।
এখন দরকার আছে কি নাই সন্তানকে উত্তম আদর্শ বাস্তবায়ন করার জন্য তাকিদ দেওয়ার দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই সন্তানকে করার তাগিদ দেওয়ার দরকার আছে কি নাই?
আমাদের যাদের সন্তান আছে নিজেও উত্তম আদর্শ বাস্তবায়ন করব।
আমাদের যাদের সন্তান আছে নিজেও বাস্তবায়ন করব।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
চার নাম্বার ওয়াইফাতুন ফি তু'মাতিন আই তুহরিন, আল্লাহর পয়গম্বর বলেন হালাল খাদ্য খাওয়া।
চার নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন হালাল খাদ্য খাওয়া।
কি খাদ্য?
কি খাদ্য?
হালাল খাদ্য খাইতে হবে।
হালাল খাদ্য খাইতে হবে।
হালাল খাদ্য খাইলে আল্লাহর রসুল বলেন এই চার গুণ যদি বান্দা তোমার ভিতরে থাকে, তুমি দুনিয়ার জমিনে কিছুই পাও নাই, কিছুই পাও নাই, সমস্যা নাই, তুমি দুনিয়ার সব কিছু পেয়ে গেছো।
হালাল খাদ্য খাইলে আল্লাহর রাসূল বলেন এই চার গুণ যদি বান্দা থাকে, কিছুই পাও নাই, কিছুই পাও নাই,
এই চারটে বিষয় আমল করা যাবে না?
আমল করা যাবে না।
যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন কি উদ্দেশ্যে?
আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন কি উদ্দেশ্যে?
কি উদ্দেশ্যে?
উদ্দেশ্যে আমরা সকলেই জানি, সকলেই জানি না?
এটা আমরা সকলেই জানি, সকলেই জানি না? তো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, যেহেতু ইবাদত করতে হবে এজন্য ইবাদতের রাহ প্রদর্শক আমাকে চয়ন করতে হবে, আমাকে নির্বাচন করতে হবে কে সঠিক পথের দিশা দেয় আর কে বেঠিক পথের দিশা দেয়, ঠিক কি ঠিক না?
তো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, যেহেতু ইবাদত করতে হবে, ইবাদতের রাহ প্রদর্শক আমাকে চয়ন করতে হবে, আমাকে নির্বাচন করতে হবে কে সঠিক দিশা দেয় আর কে বেঠিক দিশা দেয়, ঠিক কি ঠিক না?
এজন্য সঠিক পথের যে দিশা দেয় তার কাছ থেকেই উপদেশ গ্রহণ করার দরকার আছে কি নাই?
সঠিক পথের দিশা দেয় তার কাছ থেকে গ্রহণ করার দরকার আছে কি নাই?
তো উপদেশ গ্রহণ করব কাদের থেকে সেই বিষয়টা আমরা অবশ্যই জেনেছি সংক্ষিপ্ত আকারে, ঠিক কি ঠিক না?
গ্রহণ করবো কাদের থেকে সেই বিষয়টা আমরা অবশ্যই জেনেছি কি ঠিক না?
এখন কথা হলো আমরা সর্বদা আল্লাহ তাআলার ইবাদত করব, কারণ আল্লাহ তাআলা রিজিক চান না, খাদ্য চান না, কিছুই চান না, আল্লাহ তাআলা চায় শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত।
এখন কথা হলো আমরা সর্বদা ইবাদত করব, কারণ আল্লাহ তাআলা রিজিক চান না, খাদ্য চান না, কিছুই চান না। চাই শুধুমাত্র ইবাদত।
তো ইবাদত সংক্রান্ত আমি কয়েকটা জিনিস বলেছি, এই ইবাদতের ভিতরে কয়েকটা প্রকার আছে, তো সেই দিকে যাব না।
ইবাদত সংক্রান্ত আমি কয়েকটা জিনিস এই ইবাদতের ভিতরে কয়েকটা প্রকার আছে, সেই দিকে যাব না।
মেন কথা হচ্ছে চারটা গুণের কথা বলা হয়েছে, এই চার গুণের উপরে আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ।
চারটা গুণের কথা বলা হয়েছে, এই চার গুণের উপরে আমরা আমল করতে পারবো ইনশাআল্লাহ।
এক নাম্বার বলেছিলাম আমানতের হেফাজত, এক নাম্বার কিসের হেফাজত?
এক নাম্বার বলেছিলাম আমানতের কিসের ইবাদত?
আমানতের হেফাজত। দুই নাম্বার বলেছিলাম সত্য কথা বলা, কি কথা বলা?
আমানতের হেফাজত। বলেছিলাম কথা বলা, কি কথা বলা?
সত্য কথা বলা। তিন নাম্বার সুন্দর আখলাক, সুন্দর চরিত্র আমাদের গঠন করা।
কথা বলা। তিন নাম্বার আখলাক, চরিত্র গঠন করা।
চার নাম্বার হালাল রুজি বক্ষণ করা।
চার নাম্বার হালাল গঠন করা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে চার গুণের উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা সকলকে চার গুণের উপরে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।